আজি হতে শত শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসি আমার কবিতা খালি কৌতূহল ভরে আজি হতে শত শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাত, আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোন রক্তরাগ রাগ অনুরাগে শিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শত বর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া বসি বাতায়নে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন বর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্বে আসি লাগে নবীন ফালগুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্প রেণুগন্ধ মাখা দক্ষিণ সমী সহসা শিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শত বর্ষ আগে আজি হতে শত বর্ষ পরে এখন করিছো গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে